আপনি হোয়াটসঅ্যাপে যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, তখন আপনি যাচ্ছেন আপনার ফেসে ইফেক্ট দেওয়ার জন্য। তো কিভাবে ইফেক্ট দেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলার সময়, আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনি কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর আপনি এখানে সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটা অপশন, সে প্রাইভেসি অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন allow camera effect, এটি দেখুন অফ করা আছে আমার, আমি এটিকে অন করে দিলাম। তো অন করার পর ক্লিক করার পর এখানে দেখাবে আপনি ভিডিও কলে কথা বলার সময় এখানে দেখুন আপনি বিভিন্ন রকম ইফেক্ট দিতে পারবেন আপনার। তো আপনি আবার নিচে দেখুন লেখা আছে কন্টিনিউ, সে কন্টিনিউ লেখার উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ লেখার উপর ক্লিক করার পর দেখুন এটি কিন্তু অন হয়ে গেল। এখন আমি যদি কারোর সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলি, তাহলে কিন্তু আমি আমার চেহারায় ইফেক্ট দিতে পারবো খুবই সহজে, বিভিন্ন রকম ইফেক্ট যেগুলা হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।